ও টাকা রে, ও টাকা, টাকাই টাকা, টাকাই টাকা। এত টাকা আমি কই রাখবো আমি? উদা টাকা, উদা টাকা, ও টাকা। বন্ধু কাশু, টাকাই টাকা। হা, টাকা আমার সিনিবিনি করে টাকা রে, মালয়েশিয়ান টাকা রে, টাকা আমার চিনিবিনি করে। এত টাকা কোথায় থেকে এলো এরা? হ্যাঁ, কোথায় থেকে এলো এরা? ও ও, আমি আজকে হাক রান্না খাই, আমি এটা দা আমি হাক রানবো, হাক। আইন গো, আই ওই আই ওই বিদেশ আই ওই টাকা। আমি বলে অত টাকা কামাই রে, উদা টাকা। এ আহ, টাকা এইদিকে টাকা, ওইদিকে টাকা, চারুকানিদা টাকা আমার, সব মালয়েশিয়ান টাকা। ও এত টাকায় আমি কই রাখবো গো? কার লাগবো টাকা? কার লাগবো গো টাকা? আয়ো আয়ো মালয়েশিয়া আয়ো, হুদা টাকা, টাকা পয়সা থাকে টাকা, টাকা রে টাকা, টাকা। এ টাকাটা গুনি কই? আমি তো মালাই ফান্ডাই গুনি এমনে। Satu, dua, tiga, tiga, empat, lima, tujuh, delapan, sembilan, sepuluh, sebelas, dua belas, tiga belas, empat belas. হ্যাঁ, আর তো কোনো লাগবো তা এবার বেশি খারাপ লাগে গো, এবার গুনার পাই না। কাশু গরু কাশু, এবার গুনো লাগবো। টিকনিক না, এনো টাকার খেলা। টাকা কাম হরবা টাকা পাইবা, কাম করবা না পকেট ফাঁকা থাকবো, আমার কোনো দোষ নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো। তা কোন দামি না টেহা, এত টেহা এটা মানছে কেডা গুনবো? আমার সময় নাই, কোনো টেহা গুনার সময় নাই আমার। দা এটা টেহা আমার এমনি কইরা তাই, এটা টেহার আমার কোনো সময়ই নাই গুনার। কার লাগবো দেয়া দেন, এই টেহা গুলো দেয়া দেন। টাকা।
কোথা টাকা? টাকার উপরে উঠতে থাকবো। আহ! আহ! টাকা, টাকা রে টাকা, টাকা রে টাকা, টাকা রে টাকা। না, এই থাকগা, এটা দেওয়া দরকার নাই। অনেক টিটিয়া হয়ে গেছে আমার। টাকা ও না, এবার ফালাই দি লাগবো জায়গা।